কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দর একটি ডিজাইন।
তাহলে এখন কাজ করেন, এখানে যেটা বড় বই রাখলাম, আমি স্যারের সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? একটি ছোট্ট বকনা গরু দর্শক আজকে দেখাবো। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, গ্রামের নাম হলো জামদই। ঠিক আছে, ছোট্ট একটি আপডেট নিয়ে হাজির হয়েছি দর্শক আপনাদের মাঝে। সুন্দর একটি বকনা বাচ্চা দেখেন, বাচ্চাটা ডিজাইনটা একটু দেখাই, এবং বাচ্চাটার উলানের গেট আপটা কিন্তু অনেক সুন্দর। গির এবং হালকা কিছু শাহিওয়ালের মিক্সড রয়েছে। গলার ডিজাইন আর কান, নাভি, উলান সব মিলে কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দর একটি ডিজাইন। তো যাই হোক, আজকে আমাদের গাড়ি যাচ্ছে দর্শক ঢাকা মদনপুরে, ঠিক আছে, আটটা গরু লোড হবে। তো এই গরুটাও আপনাদের মাঝে দেখানোর চেষ্টায়, যদি কেউ নিতে চান, ঠিক আছে, সেই ক্ষেত্রে নিতে পারবেন। আমাদের বাকি যে গাড়ি আছে সিলেট এবং কুমিল্লা আর মাগুরা এই এরিয়ার থেকে, তো এই বকনাটা যদি কেউ নিতে চান নিতে পারবেন। বয়স হলো মোটামুটি দশ থেকে এগারো মাস, ঠিক আছে, দশ থেকে এগারো মাস। সুন্দর একটা গাভী তৈরি হবে, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তো বকনাটার দাম দর নিয়ে আলোচনা করি যে কেমন দামে বিক্রি হবে। যদি কেউ দর্শক নিতে চান বকনা, এটা পঁচাত্তর হাজার টাকা দাম, ঠিক আছে, পঁচাত্তর হাজার টাকা দাম। আমাদের গাড়ি যাচ্ছে যেহেতু, যেই এরিয়াগুলোর কথা বললাম সেই এরিয়ার থেকে কেউ নিলে আমরা কিছু ডিসকাউন্ট করে দিব গাড়ি ভাড়ার ক্ষেত্রে, ঠিক আছে। পঁচাত্তর হাজার টাকা দাম, খুব সুন্দর কোয়ালিটি। আসলে কোয়ালিটি গরু একটু দাম অবশ্য বেশি হবে, এইটাই কিন্তু স্বাভাবিক। দেশি গরু যেগুলো, ওইগুলো আলাদা হিসাব, আর এগুলো একটু আলাদা হবে দাম। কারণ অনেক সময় দেখা যায় যে দেশি ছাগল আর তোতাপুরি, যমুনাপাড়ি, এইগুলো যে ছাগলগুলো রয়েছে এগুলোর কিন্তু দাম দেশি ছাগলের চাইতে কয়েক গুণ বেশি, ঠিক আছে। তো এরকম গরুর জাত এবং বাকি যেই বৈশিষ্ট্যগুলো থাকে সেইগুলোর কিন্তু আলাদা মানে কিছু ইয়ে দিতে হয়, টাকা দিতে হয়। তো বকনাটা যদি কেউ পছন্দ করেন অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যস্ততা, এই যে গাড়ি চলে আসছে, আমাদের গাড়ি আর কি যাবে। আচ্ছা আসে নিয়ে যা। বকনাটার ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
না না না, সিলেটে প্রচুর জমি চাষ হয় দাদা। ঠিক আছে।
আপনার এই বাইরে, এই যে বাহিরে যেটা এইখানে চাষ হয়, কিন্তু ওই ভিতরে ওগুলা চাষ করে না।
ভাইজান হয়েছে।
হ্যাঁ হয়েছে ভাই।